আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠে পাখির কলকাকলি আর কার ভালো না লাগে। প্রত্যেক দিন রাতে একই যন্ত্রণা, কুকুরের বানের জ্বালায় জীবন শেষ। রাত্রেবেলা ঘুমই মানে ঘুম হয়নি ওদের জন্য আসল কথা। এখন আমার খুবই মেজাজ খারাপ হচ্ছে। প্রত্যেক দিন এই একইভাবে কুকুরের জ্বালাতন কি আর ভালো লাগে বলে? এইখানে পানির ইয়াটা মগটা আমি রেখেই দিয়েছি। এক বালতি পানি দিয়ে প্রত্যেক দিন কি আর রাত জাগা যায় বলেন? ফজরের পরে যেন আরো বেশি মানে অবস্থা খারাপ করে কুকুর। রাত দুটার থেকে শুরু করেছে কুকুরের জ্বালাতন, চিল্লাচিল্লি, কি আর বলবো। এখানকার একটা মানুষও বের হয় না। ওরা যে কিভাবে ঘুমায় আমি এই বুঝি না। একটা ছেলে মানুষ যে একটু বের হয়ে যে কুকুরগুলোকে তাড়িয়ে দিবে, সে অবস্থা নেই। আমার ঘুম হয় না। আমার ঘুমটা এত পাতলা, একটু চেঁচামেচি হলেই ঘুমটা ভাঙলে সে ঘুম আর আমার ধরে না। একটু চেঁচামেচি আমার কানে আসলে হলো ঘুম একদম ভেঙে যাবে, আর ঘুমই মানে ঘুমাইতেই পারবো না আমি, হবেই না। ঘুম ভাঙলে আর আমার ঘুম সহজে আসে না। এটাই হচ্ছে সব থেকে বড় জ্বালা আমার। ঘুম ভাঙলে আমার ঘুম হয় না। ওহ, রান্না বান্না ঘুম থেকে উঠে সোজা, আজকে উঠতে দেরি করেছি, প্রায় সাতটা বেজে, সাতটা সতেরো বাজে। শরীরটা খারাপ তো, রাত্রে ঘুম হয়নি, সকালের দিকে একটু উঠতে ইচ্ছে করে না, মনে হলো যে আর শুয়ে থাকি শুয়ে থাকি, কিন্তু আজকে তো নিবিড়ের স্কুল, স্কুলে যেতেই হবে। যার জন্য ঘুম থেকে উঠে মানে হাত মুখ না ধুয়ে সোজা চলে গেছি ইয়ে করতে, ভাতের চাউলটা ধুয়ে দিয়ে চুলাতে বসিয়ে দিয়ে বেলকনিতে এসে কথা বলছি। এই যে মগটা এখানেই রেখে দিয়েছি। এত কুকুরের জ্বালাতন, এই যে পানি দিয়ে কুকুরকে তাড়িয়ে দেই, ঘন্টা খানিক পরে আবার যেরকম সেরকম আবার চলে আসে। এই যে আমার লজ্জাবতী গাছ, কত সুন্দর চেপে যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাতাস।
স্কুলে যাচ্ছে। আমি তো যে বিছানাটা গুছিয়েই অমনি চলে গেছি। এদিকে নিবিড় ঘুম থেকেই উঠছে না। এত বাতাস, এই বাতাসের জন্য রান্নাই করা যায় না। রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশারে ভাত দিয়েছি, আর কড়াইতে বুটের ডাল কালকে রান্না করেছিলাম খাসির মাংস দিয়ে, আর লাউ ভাজলাম আজকে। লাউটা ভেজে নিয়ে মানে গরম করলাম, সব সব ভাজলাম না তো, একটু সবই গরম করে নিলাম, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে। নিবিড় আবার স্কুলে ভাতটাই বেশি পছন্দ করে, আর এমনিতেও ওকে লুডুস এটা ডাক্তার নিষেধ করে দিয়েছে, যার জন্য লুডুসটা তেমন একটা বেশি নেই না, হয়তো মাসে একবার নেই, খুব জেদ করলে পারে তখনই নেই, তাছাড়া নেওয়া হয় না। এদিকে আমার শ্বশুর উঠেছে, উঠে হাত মুখ ধুচ্ছে, তাকে চা দিব, পাউরুটি গরম করে দিব, সে মধু দিয়ে কলা দিয়ে খাবে। এদিকে তো আমার কেমন যেন আজকে খিদা লেগেছে, সকালবেলা খেয়েই যাব, আজকে আর স্কুলে খাবো না। আর অনেকখানে গেলে না আবার ভাবিরা একটু রাগ করে, অনেক অভিভাবকরা আসে তারাও একটু রাগ করে, কি ভাবি সকালবেলা একটু চা নাস্তা করেই আসেন, আমরা সবাই মিলে একসাথে খাবো। তো ওখানে গেলে অনেক মজা হয়, কিন্তু এত ভরপেট খাওয়া হয় যে দুদিনে এমনিতে ওজন ধায়াধাই করে বাড়ছে, তারপরে ওখানে গেলে পনেরো দিন যদি এইভাবে খেতে থাকি তাহলে তো একদম মোটা হয়ে যাব, একদম নড়তেই পারবো না। এদিকে নিবিড় বারবার ও রেডি না হয়, আজকে এমনিতেই দেরি হয়েছে, এখন প্রায় আটটা বাজে, সাড়ে আটটার মধ্যেই বের হয়ে যাব, একটু তাড়াতাড়ি করছি। নিবিড় ফোনে কথা বলছে, এদিকে আমার আপা একটু সকালবেলা ফোন দিয়েছে দরকারে, আর আমার শ্বশুর সেই রকম বিরক্ত হয়ে গেছে যে ফোনে কথা বলবা না তুমি রেডি হবা। তো কোনো একটা দরকারে তো ফোন দিয়েছে, আপার সাথে একটু কথা বলি, কারণ আপা এমনি এরকমভাবে কল দেয় না, কোনো আসলে সমস্যা হয়েছে হয়তো। তো আপার সাথে কথা বলবো, ভাবছি যে আগে রান্নাটা একদম সব কিছু কমপ্লিট করে গুছিয়ে নিই। আমার শ্বশুর আবার খাবে, তাকে চা দিয়েই আমাকে বাইরে যেতে হবে। আজ আবার আমার শ্বশুর চলে যাবে, যার জন্য একটু তাড়াহুড়া করে তাকে রান্নাটা করে একদম সব কিছু গরম করে রেখে গেলাম। আমি আসলে হয়তো তাকে দেখবো না, সে আমাদেরকে আমার আসার আগে, স্কুল থেকে আসার আগে সে চলে যাবে। তো নিবিড় একটু মন খারাপ করছে, আবার একবার বলছে দাদু চলে যাও, একবার বলছে দাদু থাকো, কি আর বলবো। এদিকে আপা ফোন দিয়েছে, এইবার আপার ফোনটা ধরলাম। তো আমার দুলাভাইকে অনেকক্ষণ ধরে ফোন দিছে, সে একটা হসপিটালে আছে আমার এক মামাতো ভাই বোনকে সাথে নিয়ে, তো সে ধরছে না। এদিকে আপা একদম টেনশন অস্থির হয়ে গেছে, হয়তো নেটওয়ার্কের জন্য ধরতে পারেনি, সমস্যা ছিল। পরে আমি যখন দুলাভাইকে ফোন দিলাম, সে ধরে বলল যে না আমি ঠিক আছি, তোর আপুকে একটু বলে দিস। আবার আপাকে ফোন দিচ্ছি, আপার ফোনে আবার নেটই পাচ্ছিলাম না। এইমাত্র আবার আপা ফোন দিল, তার সাথে আবার কথা বলে জানালাম দুলাভাই ভালো আছে। এই তো দাদা নাতি খাচ্ছে, নিবিড়কে একটু চারটা ভাত খাইয়ে দিব। কেমন জানি নিবিড়ের খাওয়াটা অনেকটা কমে গেছে। আর একটু মাখিয়ে একটু দিলাম, নিবিড় খাবেই না। হাত দিয়ে খাওয়াইতে চাইলাম যে ওকে একটু খাইয়ে দেই, না ও হাত দিয়েই খাবে। অর্ধেকটা খাবে আর অর্ধেকটা এমনি ধরে রাখবে। নিবিড় পুরোপুরি ভাত খাবেই না যদি ও হাত দিয়ে খায়। খাইয়ে দিলে একটু ভালো করে খায়। তো রেডি হয়ে এখন এই তো চলে আসলাম এইখানে। মানে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তো, যার জন্য যে এইখানে দোকান, যে বাঁশের দোকান, এখানে মই তারপরে মাচাল এগুলো বানিয়ে বানিয়ে বিক্রি করে, আস্ত বাঁশও এখানে বিক্রি করে। তো এখানে দাঁড়িয়ে আছি, আর দু তিন মিনিটের মধ্যে গাড়ি চলে আসবে, কিন্তু এই দু তিন মিনিট যদি বাইরে দাঁড়িয়ে থাকে একদম ভিজে যাবে। এদিকে আবার দাঁড়ানোর কোনো অবস্থা নেই, মানে তেমন একটা ছাউনি নেই, এমন জায়গাতে আমাকে দাঁড়াতে হয়।
হ্যাঁ,
এই তো নিবিড় আমি বাসে, স্কুল বাসে উঠে গেছি।
ভালো করে রাখো সব।
আজকে স্কুল বাসটা পুরোই খালি, কারণ বৃষ্টির জন্য অনেক জায়গাতে একদম ঝুমাঝুম বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল কিন্তু খুবই কম। এই তো চলে আসলাম। আহ পুরো বাসটাই, শহরের বাস, পুরো বাসটাই খালি, কিন্তু ওই সাইডে আর যে আর একটা স্কুল বাস আছে ওটাতে নাকি একদম ভরা, একদম লোড হয়ে গেছে। আর আমাদের শহরের থেকেই তেমন একটা ছাত্রছাত্রী আজকে যায়নি। তো দেখেন, দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। স্কুলে যাব, স্কুলে যেয়ে আজকে একটু বোর লাগবে, জানি না কে কে আসতেছে। আমরা যাদের সাথে বসে গল্প করি সে ভাবির আজকে আসবে কিনা সেটাও জানি না। তো যে কথা সেই কাজ, এখানে এসে দেখছি যে মোটামুটি পুরো ক্যান্টিনটাই ফাঁকা। আর ছোট ছোট যে ছেলে মেয়েরা আছে, অভিভাবকরা আসছে, তারা উপরে চলে গেছে। এদিকে আমি তো বসে বসে খাওয়া দাওয়া শেষ করে এই তো বৃষ্টি দেখছি। আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে ছাতা নিয়ে আসিনি, তো যেদিন আমি ছাতা নিয়ে আসবো না সেদিনই আমার বৃষ্টিটা ধরবে। জানি না যাওয়ার পথে আবার বৃষ্টি ধরে কিনা, কারণ অনেকখানি হেঁটে আমাদের বাসায় যেতে হয়। এদিকে মাশাআল্লাহ এই সাইডটার জায়গাটা আমার এত ভালো লাগে, কি আর বলবো, খুবই ভালো লাগে। বসে বসে সবার সাথে গল্প করছিলাম, ছোট্ট একটা পিচ্চির সাথে গল্প করছিলাম। কিছু পিচ্চি আসে এত দুষ্টু, মাদের এত জ্বালায়, তো মাঝে মাঝে মনে হয় নিবিড় সে তুলনায় অনেক ভালো আছে আমার ছেলেটা। আজ অনেক ভাবিরাই আসেনি তো কেমন জানি বোর লাগছে, আর চোখে কেমন জানি ঘুম ঘুমও লাগছে, কারণ গত রাত্রিতে যে বললাম কুকুরের জ্বালাতনে ঘুম আসেনি। এইখানে বসে থেকে ঝিমোচ্ছিলাম, আর কিছুক্ষণ পর পর এত পানির পিপাসা হচ্ছিল, পানি খাচ্ছিলাম।
সেই টেস্ট। তুমি বাইরের খাবার এত খাইলে তোমার পেট খারাপ হয়ে যাবে, এত বাইরের খাবার খাওয়া যাবে না। হ্যাঁ, ভাত খাইতে হবে।
আর দশ পনেরো মিনিটের মধ্যেই স্কুল ছুটি হয়ে যাবে। অলরেডি আর নিবি নিচে নেমে এসেছে, তো এক জায়গায় বসে আছে, আমার এখানে আসেনি। যে আমি বলবো যে ক্লাস থেকে চলে আসছো কেন, ওই জন্যই আমার কাছে এসে বসছে না। তাই তো ফাইনালি স্কুল ছুটি হয়ে গেছে, আমরা বাসে বসে আছি। আর এদিকে স্কুলের চারপাশটা দেখেন কত সুন্দর। আর স্কুলটা এমন সাইডে এনেছে মাশাআল্লাহ, চারিপাশেই অনেক খোলা জায়গা, অনেক ভালো লাগে। এই তো বাসটা ছেড়ে দিয়েছে। আজকে রাস্তাটা খুবই জ্যাম, মানে জ্যাম বলতে এত গাড়ি ঘোড়া আজকে চলছে কি আর বলবো। রাস্তা পার হতে একটু কষ্ট হয়, কারণ আসার পথে তো রাস্তা একদম পার দিয়ে এদিকে এসে দাঁড়িয়ে থাকতে হয় বাসের জন্য, কিন্তু যাওয়ার সময় একদম মেন রাস্তায় আমাদের নামিয়ে দেয়, সোজা বাড়ির রাস্তায় চলে যায়। কিন্তু আসার যখন বাসে উঠবো তখন এই পাশে এসে রাস্তা চেঞ্জ করে তারপরে বাসে উঠতে হয়।
কোন।
খাবো। স্কুল থেকে সোজা এসে জাম্বুরা খাচ্ছি। জাম্বুরাটা এত ভালো, মানে একদম টসটসা রস, মানে এবছরে সব থেকে সেরা জাম্বুরা খাওয়া আমার এটা হবে। গাছে অনেক, আমাদের ওই গাছের আবার না দুটা ডাল দু রকমের জাম্বুরা ডালে, একটা একটু সাদা সাদা আর এক ডালেরটা লাল, আর টসটসে রস একদম কমলা লেবুর মতো। মানে ধরে যে আমি ছিলবো সেটাই ছেলা যাচ্ছে না, দেখেন। আহ মুখের ভিতর দিলেই গলে যাচ্ছে। আমার আবার এরকম বেশি পাকা এবং টসটসা রস হলে এমনি খেতে ভালো লাগে। আমি আবার একটু লবণ নিচ্ছি আজকে, আজকে আর বানিয়ে খাবো না। আর এরকমটা শুধু এমনি খেতেই ভালো লাগবে।
মানে বাদামি লেবুটা একদম ছোটই নিলাম, কিন্তু ভিতরে অনেক বড়। এটা আগে শেষ করি। আগো কি রস গো, তাতে রস টস টস করে পড়ছে, মানে ধরাই যাচ্ছে না, একদম গলে যাচ্ছে। কি যে মজা, কি আর বলবো। দেখেন প্রত্যেকটা কোষটা রসে ভরপুর, ধরাই যাচ্ছে না হাত দিয়ে। কমলা লেবু, মালটা ফেল, তারাই আমার কাছে জাম্বুরা পারবে না, ফেল করে দিবে। এত স্বাদের। স্কুলে নিয়ে গেছিলাম, স্কুলে একদিন আমার শাশুড়ি সবাইকে খাইয়েছে, সবাই জাম্বুরার জন্য পাগল। এবছরও খাওয়ানো হয়েছে অনেকেই, যে একবার খেয়েছে সে দ্বিতীয়বার চাবেই। এখানে এক হাসপাতালে এক ডাক্তার আপু, ডেন্টিস্ট, আমাদের পরিচিতই, সে আপুকে দেওয়া হয়েছে, সে আবার যেসে চাচ্ছে যে ভাবে আর একটা খাওয়াতে হবে। আচ্ছা, তাকে দ্বিতীয়বার এনে খাওয়াইছি, আবার তার ছেলে বলছে যে খুবই মজা, আবার খাওয়াইতে হবে। তিনবার খাওয়াইছি, বাড়িওয়ালাকে একবার দিয়েছি, সে খাইছে। খাওয়ার পরে তার ছেলে এই জাম্বুরার জন্য এত পাগল হয়ে গেছে যে ভাবি আবার আমার কাছে চেয়েছে, চাইছে যে ভাবি আর একটা জাম্বুরা যদি দিতে নেনে। তাদেরকে দেওয়া হয়েছে, দিতে দিতে আমি নিজেই পাই না। এই একটা জাম্বুরা ছিল, খাবো খাবো করে খাওয়া হয়নি, তো আজকে না খেলে একদম পচে যাবে। তো দেখছি একদম পেকে টস টস করে রস পড়ছে। খাবা?
হুম।
হুম,
হুম। এটা কি?
খুব মজা। দেখো তুমি, দেখো খাইতে পারবা, একদম নরম, একদম নরম। মজা না? মজা, খুবই মজা।
মামাম দিল।
হুম,
মামাম দিল।
না তোমাকে আমি লবণ দিইনি, আমি লবণ দিয়ে খাচ্ছি।